চারমিনার ভারতের হায়দ্রাবাদের খুশি বাজারের কাছে কুশি নদীর তীরে, পূর্বে কুশি নদী, সেখানেই অবস্থিত। এটি ভারতের সরকারি তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক এবং স্থাপত্য ভাস্কর্য। কুতুব শাহী বংশের সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহী পনেরোশো একানব্বই সালে হায়দ্রাবাদে গোলকুন্ডা ভ্রমণের পর এই মাস্টারপিসটি নির্মাণ করেন। এটি প্রায় ছাপ্পান্ন মিটার উচ্চতা বিশিষ্ট, প্রতিটা মিনার চার মিটার করে উচ্চতা বিশিষ্ট। এটির ভাস্কর্য শিল্পকলা অতুলনীয় এবং এই মিনার থেকে ভারতের হায়দ্রাবাদ শহরের অপূর্ব দৃশ্য দেখা যায়। সিঁড়িগুলি খুবই ঘূর্ণায়মান এবং সরু সরু, ছোট ছোট, একটু উঁচু উঁচু, একশো উনপঞ্চাশটা সিঁড়ি আছে। আর সবার উপরে আছে একেবারে একটা মসজিদ। ভীষণ সুন্দর জায়গা, দেখলে মনোমুগ্ধকর দৃশ্য দেখে মুগ্ধ হতে হয়। চারিদিক থেকে এটাকে দেখা যায়, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
কি সুন্দর কাজ বলো।
বিশেষ করে পশ্চিম দিকে লাটবাজার এবং গোলকুন্ডা দুর্গ দেখা যায়। এই লাটবাজারে প্রচুর জিনিস বিক্রি হয়, বিশেষ করে এখানের বিরিয়ানি, ইরানি চা এবং কাচের চুড়ি, বিভিন্ন পাথর নির্মিত জিনিস বিখ্যাত। এবং এই মিনারে উঠলেই সারা হায়দ্রাবাদটা ভীষণ সুন্দরভাবে দেখা যায়। যতটুকু পেরেছি আপনাদের সাথে সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এই মিনারের চারটি মিনার এক থেকে বিশ্বের চারটি দিকও নির্দেশ করে এবং গৌরব ও সুরক্ষা
কোথায় নদা? হ্যাঁ,
নিশ্চিত করে।
কোন জলে? সেই দিকে
আপনারাও গিয়ে দেখে আসতে পারেন এবং আপনাদেরও আশা রাখি ভালো লাগবে, এ ভালো লাগবে।
এ অন করাই আছে।
এবং এই মসজিদের, এই সরি চারমিনারের পশ্চিম দিকে একটি মসজিদ আছে। এনার না, এই মসজিদ হচ্ছে মক্কা মসজিদ নামে বিখ্যাত এবং সেই পনেরোশো একানব্বই সালের সমকালীনই এই মসজিদ এবং মক্কার মসজিদের আদলে এই মসজিদ নির্মিত।
অফ করেছো? কোথায় অফ?
এবং এখানেও সবাইকে দর্শন করার সুযোগ করে দেওয়া হয় হয়েছে। আমরাও গিয়েছিলাম চারমিনার থেকে নেমে দেখে এসে তারপর মসজিদ দর্শন করেছি। তাই চারমিনার দেখার সাথে সাথে তারপরে আপনারা মসজিদটাও দেখে নিতে পারবেন। মসজিদের ওপর মিনারের ওপর থেকেও আপনাদের যতটা পেরেছি আমি দেখাতে চেষ্টা করেছি। ভীষণ ছোট ছোট সিঁড়ি, একটু উঠতে ভয়ই লাগে, আর নামার সময়ও খুব সাবধানেই নামতে হয়। মসজিদটা মিনারের উপর থেকেও ভালোভাবে দেখা যাচ্ছে। আবারও বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এই অনুরোধ করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।
ঠিক है आपका।
পুরোটা অবশ্যই দেখবেন।
পাচ্ছি না আমিও তো, না তাও অন হয়েছে কিনা ভিডিও বুঝতেও পারছি না, এত রোদ্দুর।
খাওয়াতে দেখে নি, ওইখানে ওই খাওয়াতে যা,
ও যা হচ্ছে হচ্ছে, আর কি করা যাবে।
এত রোদ্দুরে কালো হয়ে যায়।
ওই যা